বাতিল করার যোগ্য, তাকে ধরে তাকে ধরে জনগণ দিয়ে পিটানো উচিত। এই যে আজকে আমার দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করলো, এর জন্য ওই উকিল দায়, ওই ম্যাজিস্ট্রেট দায়। রিট করার আগে যখন রিট করেছিল, হাইকোর্ট কেন দেখলো না where is alternative option for there? Alternative বিকল্প রাস্তা কি? একজন লোক চুরি করে, কেন চুরি করে সেটা বন্ধ করতে হলে আপনাকে তাকে একটা রাস্তা বানিয়ে দিতে হবে, দেখিয়ে দিতে হবে। আপনি তাকে রাস্তাও দিলেন না, আবার তার খাবারে এসে লাথি দিলেন, এভাবে কি আপনি টিকতে পারবেন? প্রিয় ভাইরা, আপনাদেরকে বলি, আজকে আমি এমন ভাবে আপনাদের সাথে এসে দাঁড়িয়েছি, আমি সেই লোক যেই লোক আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। প্রিয় সরকার ভাইরা, অনেককে আমার আমাদেরকে অনেকে চিনে, আবার অনেকে চিনে না, কিন্তু এই যারা অটোওয়ালা রিক্সা ভাইয়েরা আমরা জানি তারা আমাদের সাথে রাস্তায় ছিল, আপনি জানেন না। এই লোকগুলো আমাদের সাথে রাস্তায় থেকে রক্ত দিয়ে আপনাকে পজিশন দিল, আজকে আপনি তাদের বিরুদ্ধে লাথি দিচ্ছেন, এটা তো হতে পারে না। আপনার গোয়েন্দা সংস্থাকে যতগুলা সিকিউরিটি থেকে হেড অফ গোয়েন্দা সংস্থা বসে আছে, ইনক্লুড that is D F I, ওদেরকে লাথি মেরে বের করে দেন, ওরা কোনো কাজ করতেছে না। কেন কাজ করতেছে না আমি আপনাকে বলি, আজকে অটো বন্ধ করার আগে গোয়েন্দা সংস্থার উচিত ছিল সরকারকে একটা রিপোর্ট দেওয়া যে আপনি যদি অটো বন্ধ করে দেন এই দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে। এই যে এখন আমরা এখানে আসলাম, আওয়ামী লীগের দোসরেরা আওয়ামী লীগের দোসরেরা ক্যাম্প পেতে আছে, যদি একটা গুলি চালিয়ে দেয় তখন তো এই মানুষগুলো বলবে সরকার পদত্যাগ চাই। আওয়ামী লীগের লোক যদি গুলি চালিয়ে দেয় তাহলে যেই মানুষগুলো আপনাকে রক্ত দিয়ে ক্ষমতার চেয়ারে বসিয়েছে সেই মানুষগুলো বলবে আপনার পদত্যাগ চাই, আপনি বুঝতে পারতেছেন না। প্রিয় সরকার, সিচুয়েশন বুঝতে চেষ্টা করুন। পাঁচ তারিখে যখন আন্দোলন শেষ করে গণভবন ঘেরাও কমপ্লিট করে বাসার পথে হেঁটে যাচ্ছিলাম, তখন মানুষ আওয়ামী লীগ চেক করতে দিল কোন গাড়িতে আওয়ামী লীগ আছে। তখন তাদেরকে অনেকেই হচ্ছে কালো গেলা ছুটিয়ে যাচ্ছিল। অনেককে বললাম, ভাই এটা কোনো সময় না কালো গেলা ছুটিয়ে চলা, সিচুয়েশন বুঝতে চেষ্টা করেন। এই যে আজকে সরকার আপনাকে বলছি, আপনার গোয়েন্দাগুলোকে বলেন সিচুয়েশন বোঝার জন্য চেষ্টা করতে। আমি আমাদের ছাত্র সমাজ এবং আমাদের অটোওয়ালা ভাইদের তরফ থেকে সরকারকে একটা ইজি প্রস্তাব দিতে চাই, সেটা হলো কি, অটো যদি বন্ধ করতেই চান তাহলে দুই হাজার সালের আগের যতগুলো মডেল আছে গাড়িতে চার চাকাতে, এগুলো আপনি ভর্তুকি দিয়ে এক লাখ টাকায় দিয়ে দেন সবাইকে। আইরে মানুষ, আমার পাশের দেশে একটা গাড়ি চলে এক লাখ টাকাতে দুই হাজার সালের আগের গুলা, আর আমার দেশের লোকেরা দুই বেলা ভাতের জন্য অটো চালায়, তাও আপনি লাথি মারতেছেন, এটা তো হতে পারে না। আমাদের প্রিয় ভাইরা, অর্থনৈতিক অনেক সেকশন আছে, আপনারা বুঝবেন না। একটা কথা শেয়ার করে, আজকে আমি আপনি এখানে কেন দাঁড়িয়ে রয়েছি জানেন? কারণ আমরা আপনি গরিব। এই দেশে আঠারো দশমিক সাত পার্সেন্ট গরিব। কেন?